Everyone, welcome to my new vlog. আমি দীপ, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আমিও তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় খুব ভালো আছি। যাই হোক, আজকের দিনটা ছিল হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবারে একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম এবং গল্প করার জন্য তোমাদের সঙ্গে চলে আসলাম। এই যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ, এই মিষ্টিগুলো হচ্ছে আমার দাদা কালকে রাত্রিবেলা নিয়ে আসছিল। তো আমি কোনো রকম ক্লিপ নিতে পারিনি, তার জন্য তোমাদের কোনো দেখাতে পারলাম না। যাই হোক, আজকে সকালে তা দেখালাম। আর মা দেখো আজকে সকালেই চা বানিয়েছে, আর আমি কিন্তু গিয়ে কুকিজটা নিয়ে এসেছিলাম। আর কুকিজটা নিয়ে আসছিলাম কারণ আছে, তো কালকে যেহেতু সন্ধ্যাবেলা আমাদের খাওয়া হয়ে গেছিলো, বিস্কুট টিস্কুট মানে শেষ হয়ে গেছিলো, তো সকালবেলা গিয়ে নিয়ে আসছিলাম। আর এখনও কিন্তু মশারির কোনো কিছু খোলা হয়নি, তো আমি গিয়ে দেখো মশারিটা খুলে রাখলাম। আর নাহলে কিন্তু দেখো বাসি বিছানা না উঠলে কিন্তু ভালো লাগে না। আর তারপরে দেখো একটা ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে নিয়ে নিলাম। এরপরে আমি জল খেয়ে নিচ্ছি। তোমরা সবাই জানো সকালবেলা উঠে আমি একটু করে জল খাই, আর জল খাওয়াটা তো খুবই ভালো সকালবেলা উঠে বাসি মুখে, তো তাই আমি খাইয়ে থাকি। আর তারপরে দেখো চাটা খাচ্ছি। আর চাটা আজকে খুব ভালো বানিয়েছিল। চাটা খেয়ে দেখো আমি মার সঙ্গে, মাও কিন্তু আমার পাশে বসে চা খাচ্ছিল। প্রচণ্ড বড় বড় হয়ে গেছে, তো তার জন্য কি বলতো এটাকে কাটতে লাগবে। আর এখন চলে যাব আমি স্নান করতে, আর সকাল সকালই স্নান করে ফেলবো, ঠিক আছে। আর আজকের ওয়েদারটা খুব খারাপ ছিল, মানে খুব মেঘলা ছিল। কোনো দিন মেঘলা করে, আবার কোনো দিন তোমার খুব সুন্দর রোদ ওঠে। আর আমার এখানে মা কিন্তু স্নান করে ফেলেছে, স্নান করে ঠাকুরের আসনটা খুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব রেখে দিয়েছিল। যেহেতু মঙ্গলবার ছিল, তো আমি আজকে স্নান করে পুজোটা আমি দেবো। মঙ্গলবারে মানে যেহেতু আমি হনুমানজিকে পুজো দিই, তো সবসময় প্রত্যেক মঙ্গলবারে হনুমান চালিসাটা পড়ি, তো তার জন্য মা সমস্ত ঠাকুরের বাসনগুলো স্নান করে উঠে মেজে দিয়েছে। আর আমি এখন স্নানটা করে শুধু পুজোটা দেবো, তাহলে আমার কিন্তু হয়ে যাবে। যাই হোক, এখন স্নানে চলে যাচ্ছি। আর এই যে পানটা দেখতে পাচ্ছ, এই পানটা দাদা কালকে যে মিষ্টি আনার কথা বললাম যে রাত্রিবেলা দাদা পানটাও নিয়ে এসেছিলো। মানে রাত্রে অল্প একটু খেয়েছিলাম, আর তারপরে আর খাইনি। আর মিষ্টি পান না বেশি ভালো লাগে না, এখনকার মিষ্টি পানের মধ্যে অনেক কিছু দিয়ে দেয়। যাই হোক, এবার স্নানটা করে এসে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। আর যে কামরাঙ্গাটা দেখতে পেলে না, এই কামরাঙ্গাটা হচ্ছে সেই আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে ব্লগের মধ্যে দেখিয়েছিলাম আগের একটা ব্লগে, এই ব্লগের মধ্যে। আর এখনও কিন্তু কামরাঙ্গাটা খাওয়া হয়নি, ঠিক আছে। কামরাঙ্গাটা একদম হলুদ হয়ে গেছে। যাই হোক, জানি না কি করবো সে ওটা ওর সঙ্গে। আর আমি স্নানটা করে ফেলেছি। স্নানটা করে দেখো মা সমস্ত ফুল টুল তুলে রেখেছে। আর এই যে গাছের এগুলা কিন্তু আমাদের সমস্ত সব গাছের ফুল, মানে কোনো রকম বাইরের কারো বাড়ির থেকে ফুল নিয়ে আসিনি। এই যে দেখতে পাচ্ছ, এই যে রক্তগেঁদা ফুল, তারপরে এগুলা ফুল তোমাদের সঙ্গে আমি দেখিয়েছিলাম যে অনেক ফুল এরকম ধরেছে, গাঁদা ফুল অনেক ফুল হয়েছে। তো এগুলা ফুল মা কিন্তু আজকে সকাল সকাল উঠে তুলে রেখেছে, মানে স্নানটা করেই তুলে রেখেছে। আর বাসনগুলো মা কিন্তু সব মেজে টেজে রেখেছে। আর এখন আমি পূজাটা দিয়ে দেবো। আর এই দেখো আমাদের লোকনাথ বাবার ফটোটা, যে কালকে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই লোকনাথ বাবার ফটোটা নিয়ে আসছি। আর খুব সুন্দর লোকনাথ বাবার ফটোটা। যাই হোক, এবার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। যেহেতু এক হাতে আমার মোবাইলটা মানে ব্লগের জন্য যে মোবাইলটা ধরেছিলাম, আর আরেক হাতে সম্ভব না পুজোটা দেওয়া, তো তার জন্য বেশিরভাগ আমি কিন্তু পূজার কোনো ক্লিপ নিতে পারিনি, ঠিক আছে। তো যতটুকু নিয়েছি সেটাই মানে অনেক, কিন্তু অনেক কষ্ট করে করেছি। যাই হোক, এবার আমি পুজোটা কিন্তু কমপ্লিট করে নিব। এবার ধূপ দ্বীপটা জেলে নেব, আর তার জন্য লাইটারটা আনতে গেলাম, লাইটারটা এনে এবার ধূপ দ্বীপটা জেলে নেব। আর আমি সবসময় পুজো দেওয়ার আগে ধূপ দ্বীপটা জ্বালিয়ে নিই। দেখো আমার কিন্তু আজকে পঞ্চ মানে পঞ্চমূর্তি হনুমান, আমার কাছে কিন্তু এই হনুমানজিটা থাকে, এই হনুমানজির পুজো কিন্তু আজকে আমি কমপ্লিট করে নিলাম। আর দেখো এই একটা ছোট্ট কাগজ দিয়ে প্রদীপটা নিভে দিলাম। এই কথাটা তোমাদের সবাইকে বললাম যে প্রদীপ কোনোদিনও কেউ হাত দিয়ে নিভেবে না, মানে কোনো একটা কাগজ বা কিছু দিয়ে একটা নিভিয়ে দেবে। যেই হোক, আমার পূজা কিন্তু কমপ্লিট। এবার আমি দেখো চলে যাচ্ছি ঘরের ভিতরে। মা কিন্তু ভাত বেড়ে দিয়েছিল, আর আমার পুজো দিতে দিতে একটু দেরি হয়, আর মঙ্গলবারের দিন একটু বেশিই দেরি হয়। মঙ্গলবার বৃহস্পতিবার আমার পুজো দিতে কিন্তু খুব লেট হয়। আস্তে ধীরে পুজো দিয়ে আমি সবার মতন এভাবে পুজো দিতে পারি না। আর দেখো মা এখানে খেতে বসছিলো। আর আজকে আমার লাঞ্চে ছিল হচ্ছে ভাত, আলু ভাজা, ডাল, এগুলাই ছিল। আজকে নিরামিষ মঙ্গলবার, তো তার জন্য মা খেতে বসে পড়েছে। এবার আমিও খেতে বসে পড়ি মাথা মাথা আশ্রিয়ে। যাই হোক, এবার খেয়ে দিয়ে উঠেছি, আর অনেকটা খেয়ে ফেলেছিলাম, তার জন্য একটু বসেছিলাম, যেহেতু আজকে আবার পড়াতে যেতে হবে, ঠিক আছে। তো হ্যাঁ, এখন একটু শোবো। আর না, এবার কিন্তু শোবো না, একটু উঠলাম। আগে উঠে দেখো যে পানটা যে দাদা কালকে আনছিল, ওই পানটা এখন খাবো, ঠিক আছে। এখন ভাত টাত খেয়ে ফেলেছি, এখন পানটা খাবো। আর পানটা কিন্তু আমি বানাবো, পানটার মধ্যে অনেক কিছু মেশানো, মা এগুলোকে বেছে বুছে দেখো আমাকে দিলো, আর আমি এটাকে খুব ভালোভাবে খেয়ে নিলাম। এত কিছু থাকে তার জন্য খেতে ভালো লাগে না, মা এগুলো এখান থেকে বেছে বেছে দিলো। আর আমি একটু সুপারিটা চাইলাম, আর সুপারিটাও দিয়ে দিলো মা, সুপারিটা খেলাম আর ভালো লাগলো। যাই হোক, এবার মাও শুয়ে পড়েছে, আর মা শুয়ে শুয়ে টিভি দেখছিলো, আমি শুয়েছিলাম, ঠান্ডা লাগছিলো। আর এখানে যেহেতু আজকে ওয়েদারটা খারাপ ছিল, যাই হোক এবার আমি দেবাংশীকে পড়াতে চলে যাচ্ছিলাম, ঠিক আছে। আর দেখো ওয়েদারটা কেমন অন্ধকার করে আসছিলো, মানে একদম অন্ধকার, মানে সূর্যের কোনো দেখা পাচ্ছিলাম না। যাই হোক, এবার আমি চলে যাচ্ছি ওকে পড়াতে। আর এসেই চলে এসেছিলাম ওর বাড়ির সামনে। বাড়িতে চলে এসে দেখো ওকে পড়াতে বসে পড়েছি। আর দেখো কি সুন্দর এবার ভি আবার এখানে হাই করে দিল। যাই হোক, এবার ওকে পড়িয়ে বাড়িতে চলে যাচ্ছি। আর সন্ধ্যা কিন্তু লেগে গেছে এখন, যেহেতু ও সাড়ে চারটা মানে সাড়ে চারটার দিকে স্কুলের থেকে আসে, তো আমি যাই, মানে ও আসে সরি আমি যাই সাড়ে চারটার দিকে স্কুলে, আর ও আসে হচ্ছে ও আসে হচ্ছে সাড়ে তিনটা তিনটা ওইরকম টাইমে। যাই হোক, ওর জন্য একটু লেট করে আসতে হয় ওকে ছুটি দিয়ে। এখন প্রায় বাজে সাড়ে ছটার মতন, আর এখন আমি বাড়িতে চলে যাচ্ছিলাম। আর আজকে কিন্তু মা সন্ধ্যা দিয়ে দিয়েছিল, যেহেতু সন্ধ্যাবেলা করে আমি একটু লেট করে আসি, তো তার জন্য মা সন্ধ্যা দিয়ে দিচ্ছিলো। রাইটিংওয়ালা বাড়িতে কালকে হচ্ছে গৃহপ্রবেশ, তো গৃহপ্রবেশ ওদের বাড়িতে গৃহপ্রবেশ আছে, তো একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলো করবো। যাই হোক, আর দেখো মা কিন্তু সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এবার আমি আর মা এরপরে দোকানে চলে আসলাম। মা কিন্তু প্রত্যেক মাসের যে খরচা হয়, মাসিক খরচা, তো সেটা নিতে চলে আসছে। আর <clears throat> দেখো দোকান থেকে এবার আমি বাড়িতে চলে যাচ্ছি। আর কালকে যেহেতু মাঘী পূর্ণিমা রয়েছে, তো তার জন্য মা মিষ্টি আনতে পাঠালো, তো আমি এবার মিষ্টিটা নিয়ে বাড়িতে যাচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, মানে কালকের ব্লগে আবার দেখা হচ্ছে। বাই।